ওরে গণহত্যার বিচার কর দেশটাকে সংস্কার করো চারিদিকে একই আওয়াজ উঠেছে ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না তাই তো এবার জনগণে বেঁধেছে ভাই ভরু শাহ ধরো দাড়ি পাল্লা ভরু আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা দেশটাকে বাঁচাতে হবে নতুন ভরসা আল্লাহ ধরো ধারি পাল্লা গণহত্যার বিচার করো দেশটাকে সংস্কার করো চারিদিকে একই আওয়াজ উঠে জুল্লাই সনদ ঘোষণা দাও প্রবাসীদের দের ভোটার বানাও সেই দাপিতে রাজপথে আজ নেমেছে ফ্যাসিবাদের ধান ধরো না এই দেশতে আর চলবে না ফ্যাসিবাদের ধান ধরো না এই দেশতে আর চলবে না তাই তো এবার জনগণে ভরসা আল্লাহ ধরো ধারি পাল্লা ওরে আবু সাইদ শিখিয়ে গেছে মিরিমুগ্ধ শিখিয়ে গেছে লড়তে হবে ভাই ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা ভোটের আগে কেন্দ্র দখল চলবে এমন আর কতকাল রাতের ভোটে এমপি মন্ত্রী আর চলবে না শহীদ পরিবার যারা থাকবে কেন নিঃস তারা দেশের মানুষ এমনটাই আর মেনে নেবে পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ তাই তো এবার চাই জনগণ সারা দেশে তাই তো দেখো রব উঠেছে ভাই ভরসা আল্লাহ ধরো দাঁড়ি পাল্লা ভরসা আল্লাহ ধরো দাড়ি পাল্লা দেশটাকে বাঁচাতে হবে নতুন করে গড়তে হবে ডাকে সেছে ভাই ভরসা আল্লাহ ধরো দাঁড়ি পাল্লাহ ভরসা আল্লাহ ধরো